তো আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে তো বৃহস্পতিবার, আজকে তো জানো আমার ঘরে নিরামিষ। তো নিরামিষ আমি কি কি রান্না করছি দেখতে থাকো। তো এই যে রান্নাঘরে কিন্তু চলে আসলাম, আর কড়াই কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এই যে এখানে মুগ ডাল আছে, মুগ ডালটা আমি ভেজে নেব। আজকে রান্না করব হচ্ছে, এই দেখো এখানে কিন্তু আমি কেটেও নিয়েছি সব কিছু। তো এই যে নোটে ডাঁটা, সজনে ডাঁটা দুটো ছিল, আর নোটে ডাঁটা পেঁপে দিয়ে করে নেব মুগ ডাল একদম পাতলা করে। আর পটল কিন্তু আমি পটলের ছাল কিন্তু খোসা আর কি ছাড়িয়ে নিয়েছি মধ্যিখান মধ্যিখান থেকে। তো পটলটা গোটাই রেখেছি, আর একটু দুভাগ করে নিয়েছি, এই যে চিড়ে নিয়েছি গা থেকে। তো আজকে করব হচ্ছে পটলের দরমা সর্ষে দিয়ে করব। তো কিভাবে করছি দেখো। তো চলো, এদিকে কিন্তু কড়াই গরম হয়ে গেছে, ডালটা ভেজে নিই, মুগ ডালটা। তো এই দেখো মুগ ডাল কিন্তু ভাজা হয়েছে। এবার একটু মুগ ডালটা আমি ধুয়ে নেব। তো এই যে মুগ ডালটা ধুয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আজকে সসপ্যানের মধ্যেই ডালটা করব, ভালো হয় প্রেশারের থেকে এইভাবে ডাল করলে ডালের টেস্টটা একটু ভালো হয়। কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি পটলের দরমাটা কড়াইতে করে নেব। তো তার জন্য ফোড়নে দেব কালো জিরে। পটলগুলো ভেজে নেব, ঢাকা দিয়ে দিলাম। এদিকে কিন্তু ডালও ফুটে গেছে। তো ডাল তো ফুটছে, ডালের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁপে আর ডাঁটা, একসাথে সিদ্ধ হয়ে যাবে। পটলটা ভাজা বসিয়ে আমি কিন্তু সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা। ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে, এই দেখো, আর ডাঁটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নুন হলুদ দিয়ে দেব। নুন হলুদ, পটল তো ভাজা হয়েই গেছে, তো এবার পটলের মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো এদিকে কিন্তু সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। একটু মিষ্টি দিয়ে দেবো। তো এবার নামিয়ে নেব। তো আমার দেখো পটলের দরমা কিন্তু রেডি। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কেটে। তো এখন কিন্তু আমি ডালটা সম্বার দিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে দেবো। তো এই যে সাদা জিরে, তেজপাতা, যেহেতু ডালে কাঁচা লঙ্কা আমি ফেলে দিয়েছি এই জন্য আর শুকনো লঙ্কা দেবো না। অল্প করে একটু মিষ্টি দেবো, ডাঁটার ডালে মিষ্টি দিলে ভালো লাগে খেতে। ডাল কিন্তু ভালোভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু আমার রেসিপি রেডি। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে নিরামিষ ভালো লাগলে কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার করতে ভুলো না। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।